হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে বাচ্চাদের নিয়ে যে ঠান্ডা ঠান্ডা পরিবেশে বেড়াতে আসছি।
ঠিক আছে, আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
দেখেন ছাদের মধ্যে মেয়েদের নিয়ে ঘুরাইতে বেড়াইতেছি। এই তুমি পড়বা ওই দিক দিয়ে, ওরা ধরো। এই যে জুতো খুলাই ওই দিক দিয়ে হাঁটাহাঁটি করতেছে। অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে রোদ উঠছে, বিকালে ঠান্ডা, ছাদের উপর অনেক বাতাস।
ওই মা দেখো, ওই দেখো মেয়া কি
তো আমরা বিল্ডিং এ আসছি দেখতে। এই যে এই যে আনিকা, হাই দিয়ে দাও একটা।
হাই গাইস,
কেমন আছেন আপনারা? আমরা তো ভালো আছি, আমরা ভালো আছি,
আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন। আমার মেয়ে বলতেছে, দেখেন এই দুষ্টুটা খালি ঘোরাঘুরি করতেছে, আমার এই চারপাশ দিয়ে খালি ঘুরতেছে।
আমিও তো করতেছি।
এই যে ওই টিনের মধ্যে পড়বা, এখানে চুপ করে বসো এক জায়গা। এই তো আরবি দুষ্টামি করতেছে, সবাই দুষ্টামি করতেছে। আইসা ছাদের মধ্যে পড়বা, এক টিনের উপরে যাই পড়বা। ইয়াহু, এখানে বসো আয়সা।
উদা উদা
ও দা, ও দে বাবা। তো দেখুন এই যে আমাদের ছাদের মধ্যে একটু পানি জমে আছে এখানে মাঝখানে, তা একটু পরে শুকায় যাব। পানি পড়তেছে, এখনো শুকায় নাই। তো ওই যে আনিকা দুষ্টামি করতেছে, নাচানাচি করতেছে। তো এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, ঠান্ডা লাগে একটু বিকাল টাইমে আসলে। আর তার মধ্যে হলো আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে একটু রোদ উঠছে এই যে বিকালে। আয়সা, আনিকা দেখেন নাচতেছে আমার মেয়ে। আর এই যে দুষ্টুটা এখানে বসে রয়েছে, তখন এটা দুষ্টামি করা শুরু করবে। দুষ্টু দুষ্টু, সুমসুম বাতাস। জুতো কো তোমার জুতো? এ আমার জুতো পরে হাঁটতেছে দেখো, নিজের জুতো খোলাই রেখে। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়েরা দুষ্টামি শুরু হয়ে গেছে অলরেডি। আয়সা এই যে হাই বলে দাও একটা, এই যে টাটা দিয়ে দাও, টাটা। আরে ধরো ওই ছাদে থেকে পড়ে যাবো। এই যে টাটা। হ্যাঁ বাড়িতে চলে যাবো এখন।
পানি খাম।
পানি খাইবে? পানি পিপাসা লাগছে আমার মেয়ের, চলে যাবো এখন আমরা।
আর চিনতে দিয়েছে, দেখুন হাত লাল করে ফেলেছে।
এই যে আয়সা দেখেন কত বড় জুতো পড়ছে।
কত বড় উকুন আনছি।
এই যে আয়সা টাটা দিয়ে দাও একটা, টাটা।
এই দেখেন আমার কষ্ট।
আয়সা একটা টাটা দিয়ে দাও, টাটা। আয়সা আল্লাহ হাফিজ দাও একটা, আল্লাহ হাফিজ দেবে না? এই যে আল্লাহ হাফিজ দেবে না, টাটা।
সাথে কত কিছু পাওয়া যায়, দেখেন আমি একটা কষ্ট পাইছি।
কষ্ট পাইছে একটা। তো আল্লাহ হাফিজ দিয়ে দে আপনাদের।
এটা হলো আমাদের ঘর।
এই যে আমরা এখানে এসে বসে থাকি, পিছে পিছে একটা একটা করে দিয়ে। আয়সা নিয়ে এখানে বসলো, এখন হয়রান হয়ে গেছে।
ওই দেখেন আমার নানু। মা কাকা কাকা কাকা, এই দেখো নানু আমার জুতা পিন।
হ্যাঁ কাকা, এই যে টাটা দিয়ে দাও, টাটা।
নানু নানু নে নে নে।
আরে আরে দাও, আরে দাও, কাঁকড়াটা দাও, মারামারি করো না। দুষ্টামি করে খালি মারা।